হাদীসটা চিন্তায় ফেলে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোকজন যদি এমন কোনো বৈঠকে বসে যেখানে তারা Allah কে স্মরণ করে না, তাহলে ওই বৈঠক তাদের জন্য আফসোসের কারণ হবে। এমনকি হাঁটার সময়ও যদি আল্লাহ তাআলার নাম স্মরণ না করে, সেই হাঁটাও তার জন্য আফসোসের কারণ হবে। হাকিম খণ্ড এক হাদীস নং পাঁচশো পঞ্চাশ, আবু দাউদ হাদীস নং তিন হাজার আটশো চৌত্রিশ, সনদ সহি। হাদীস থেকে যা শিখলাম: এক, দুনিয়ার প্রতিটা মুহূর্তই দামি, যা হেলায় নষ্ট করা মুমিনের শোভা পায় না। দুই, মুমিন তার সব কাজকেই দ্বীনের সাথে সম্পৃক্ত করে নেয়, পরকালীন ফায়দা খোঁজে। তিন, Allah র স্মরণ একটি সাধারণ কাজকেও দামি বানিয়ে দেয়, অন্যদিকে গাফলতি অসাধারণ কাজকেও মূল্যহীন করে ফেলে। চার, কেয়ামতের দিন একটি ছোট আমলের কারণে কেউ জান্নাতি হবে, কেউ বা জাহান্নামী, কেউ উঁচু মাকাম পাবে, কেউ বা নিচু, অনুপরিমাণ হিসাবও বাদ পড়বে না। তাই দুনিয়ার তুচ্ছ থেকে তুচ্ছ কাজ নিয়েও মানুষ সেদিন আফসোস করবে। এছাড়া আরও শিক্ষা আছে, Allah ভালো জানেন।